এই যে তিন ভাই মিলে কি করে, বড় মেজো ছোট তিন ভাই মিলে কি করে গো? এটা হচ্ছে আমার গোপু, এটা হচ্ছে আমার শুভু, ওটা হচ্ছে আমার সোনাই। ও গোপু, গোপু, ও গোপু, এ চি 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 থুতুবা করছে, থুতুবা করছে, তে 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 তে। সোনাই কই? সোনাই, সোনাই কই? ও গোপু, গোপু, ও সোনা গোপু। তিন ভাই মিলে কি করে? কি করে তিন ভাই মিলে? এক ভাই মুখে খাবার নিয়ে ফুলিয়ে বসে আছে, মুখ আর চলে না, খায়ও না, কিচ্ছু নয়। কি হলো বাবা? এইটা কি করেছে, এইটা কি করেছে, আবার ওইটা উঁকি মারছে। কি করছে, কি করছে? তুমি ভাইয়ের কাছে যাচ্ছ? ও সোনা, সোনা, তোমার ভাই কই? গপু ভাই বলো তো, গপু ভাই বলো, গপু ভাই বলো। প্যান ভিজে যাবে? কেন ভিজে যাবে প্যান? ও তো প্যাম্পার্স পরে আছে, ও প্যাম্পার্স পরে আছে। ও গপু, গপু,
পা দেয় না, পা দেয়।
ও সোনা গপু, একটু হাঁচু হাঁচু করো।
আমি বাদ করে
কি হয়েছে? না ভাইকে আদর করে দাও, ভাইকে আদর করে দাও। সোনা ভাই, সোনা ভাই, সোনা ভাই, সোনা ভাই, আদর করে দাও। ও সোনা গপু, সোনা গপু, আমার সোনা গপু কেমন করে কথা বলে গো। আর সোনাই শুয়ে পড়ো, ভাইয়ের কাছে শুয়ে পড়ো, সোনাই ভাইয়ের কাছে শুয়ে পড়ো, তিন ভাই মিলে শুয়ে পড়ো।
ওরম করে না, ওরম করে না।
হ্যাঁ, কি হয়েছে? কি কি হয়েছে? তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো। আচ্ছা সবাই টাটা করে দাও, সবাই tata bye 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 করে দাও।
tata.
শোনো টাটা বাই বাই করে দাও, বলো টাটা বাই বাই।
Bye bye.